আরে ব্যাঙের মাথা, আমার কাছে কোনো টাকা নেই, তুমি সেটা ভালো করে।
আমি জানি, চুপ করো, আর আমাকে বলতে হবে না।
তা আমি কি লুকিয়ে রেখে দিয়েছি টাকা যে তোমাকে দিচ্ছি না?
আমি আমি বুঝে গেছি, আমি আমি বুঝে গেছি, আমার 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 অসময়ে কেউ থাকবে না আমার পাশে।
টাকা লাগবে না? এ নাও টাকা নাও, হচ্ছে?
তাহলে তুমি ভাবো, তুমি এতক্ষণ ধরে না না করছো, নেই নেই করছো, তাহলে এই যে টাকাগুলো, এই টাকাগুলো কোথা দিয়ে আসলো বলো? বলো, তুমি আমাকে বিশ্বাস করো না এক ফোঁটা?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
Guys, welcome to my channel. আমি সুরজ, তোমাদের বন্ধু, আবার চলে এসেছি নিয়ে একটি প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। ভিডিওটা কি নিয়ে জানো? আজকে আমার একটু টাকার দরকার আছে, তো পকেট আজকে ফাঁকা আমার। তো ভাবছি মৌকে যে দিয়ে রেখেছি মালটা জমিয়ে রাখে, ঠিক আছে? তো ওর থেকে কিছু ইমোশনাল কথা বলে নিতে পারি নাকি, তো চেষ্টা করব কতটুকু হয়, তোমরাও দেখো পারি কি না। তো সাথে থাকো, পাশে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, এটা না করলে আমাদের ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে না। তো দেখতে থাকো। চলো ক্যামেরাটা সেট করি। ও হ্যাঁ, এটা বলতে ভুলে গেছি, মৌ ছেলেকে নিয়ে রাস্তায় ঘুরছে, ঠিক আছে? তো সেই ফাঁকে আমি ক্যামেরা সেট করব আর ডেকে নেবো ওকে। তো কি করি দেখতে থাকো। মৌ, মৌ, শোনো, একটু দরকার আছে,
যাই। কি আছে?
জল নিয়ে আসো না, জল খাবো। বসো, কথা আছে তোমার সাথে।
কি কথা বলো? আমার না পাটা ব্যথা করছে না এই জায়গাটা।
পা ব্যথা করতেছে? দাঁড়াও, জল পরে খাবো, আগে পাটা একটু টিপে দিই।
আরে এই জায়গাটা, বাবা দরদ মনে হচ্ছে উতলে পড়ছে একদম।
কেন? আমি মনে হয় পা টিপে দিই না যদি ব্যথা হয়।
তা বলার আগেই দিয়ে দিচ্ছে দেখছি।
আমার যখন ব্যথা হয় তুমি টিপে দাও, তোমার ব্যথা হয়েছে তাই টিপে দিচ্ছি পা।
তাহলে এই পাটাও দাও।
দিচ্ছি, দেবো তো। শোনো না, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
বলছি কি যে তুমি তো এখন জানোই যে আমার কাজ বাজের অবস্থা কেমন। কাজ বাজ আমি সেরকম যাচ্ছি না, শরীরটা খারাপ। কদিন আগে হসপিটাল দিয়ে আসলাম, তারপরে আবার পাইপ ফাইপ বার করলো পেটের ভেতর থেকে, অনেক কিছুই তো হলো। তো পকেট এখন আমার একটু খালি আছে, তো তুমি কিছু টাকা পয়সা দিতে পারবা?
এই যা
কি হলো?
বিড়াল।
আমি ভাবলাম আমাকে তাড়ালে নাকি।
আরে বিড়াল আর বিড়ালের বাচ্চাটা শুধু এখানে শুচ্ছে।
আমি যেটা বললাম সেটা শুনেছো?
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
क्या बोला?
টাকা পয়সা নাই তাই তো?
হুম,
তো একটা কাজ করো, আমি একটা কাজ করি, আমার কিছু টাকা পয়সা যেহেতু দরকার, তোমার সোনার নাকেরটা আছে না, ওটা আমাকে একটু দাও, আমি ওটা বন্ধক রেখে কিছু টাকা পয়সা নিয়ে আসি।
কি করব? হুম,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কেন আমি দেবো কেন নাকেরটা? একটা কিছু দেয়নি, আবার নাকেরটা বলে কি দাও, বন্দুক দিয়ে টাকা নিয়ে আসবে, সস্তা মনে হচ্ছে।
একটা কিছু দেয়নি মানে?
তা নাকেরটা খুলে নেবা কেন তুমি?
একটা কিছু দেয়নি মানেটা কি?
এই নাকেরটাও খুলে নেবা? অত মানে বুঝতে হবে না তোমার।
একটা কিছু দেয়নি মানেটা কি আমি সেটা শুনতে চাই।
কোনো জিনিস দাও, আবার নাকেরটা খুলে নেবা?
কি চাই সেটা বলো,
বাবা মনে হচ্ছে এখনই নিয়ে এসে দেবা সবকিছু যা চাইবো।
কি চাই সেটা তো বলো, শুনতে চাই আমি, কি চাও?
কি চাই? নিজের কাছে নাই টাকা, এখন বলে আবার কি চাই?
তার জন্য তো তোমার কাছে নাকেরটা চাইতেছি, নাকেরটা দাও বন্ধক দিয়ে।
তাই বলে আমি নাকেরটা খুলে তোমাকে দিয়ে দেবো?
হ্যাঁ তো কি হয়েছে, নাকের না পড়লে কিছু আসে যায়?
আহা, না আমি নাকের টাকের দেবো না। নাকেরটা আছে তা বলে কি খুলে দাও?
তুমি এরকম করতে পারলে আমার সাথে?
তো নাকেরটা দেবো কেন? এরকম করার কি আছে? আমি কি করলাম তোমার সাথে?
আমি তোমার কাছে কটা টাকা চেয়েছি, তোমার কাছে নেই তুমি বললে, তো তুমি তুমি একটু নাকেরটা বললাম, তুমি নাকেরটা দাও, দিয়ে আমি তাহলে কিছু টাকা পয়সা নিয়ে আসি।
হ্যাঁ নেই তো আমার কাছে টাকা।
তুমি আমাকে আমার কথা জান, আমাকে তো বোঝো আমি কেমন, মানে তোমার টাকা আমি নাকেরটা আবার ফেরত দিয়ে দেবো তোমাকে। আমার তো এখন এক পয়সাও নেই, তুমি জানো আমাকে, আমি কাজ বাজ করতে পারছি না, আমার শরীর খারাপ।
তারপরে আমি নাকেরটা খুলে দিয়ে দেবো তোমাকে। তো এইটুকু আছে।
নাহলে কিছু আছে তো দাও, নাহলে তোমার কাছে কিছু থাকলে দাও।
ও আমার কাছে আর কিছু নেই, এই নাকেরটাই ছিল, আবার নাকেরটাই খুলে দিতে বলছো তুমি।
সোনার জিনিস বলছি না, কিছু টাকা পয়সা থাকলে দাও, আমি তোমাকে পরে দিয়ে দেবো।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই দেখো।
আচ্ছা বলছি কি যে জলের বোতলটা রেখে আসো,
একবার নিয়ে আসো একবার রেখে আসো কেন, এখানেই রাখো।
রেখে আসো, যাও।
তোর ব্যাগের মাথা হুকুম করতেই থাকে, একবার নিয়ে আসো একবার রেখে আসো। না আমাকে কাজের লোক পাইছে এই বাড়িতে।
তোমার পা হাত পা টিপ্পা দিলাম, তুমি আমার এখন তোমার কাজের লোক কইতাছো?
তো জলের বোতলটা নিয়ে এসে তো দিলাম, আবার রেখেও আসতে হবে।
তুমি কাজের লোক কি করে এলে? আমি তোমার পা হাত পা টিপ্পা দিলে
ঠিক আছে রেখে আস,
अभी मजा आएगा ना भिड़ो।
রেখে আসছে, এবার শান্তি।
ভেবেছিলাম তুমি আমাকে বুঝবে, তুমিও আমাকে বুঝলে না
মানে আমি বুঝলাম না মানে।
কিছু না। ভেবেছিলাম আমি অন্তত তুমি আমাকে বুঝবে একটু,
আরে কান্না করছো কেন তুমি?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আরে
অন্তত ভেবেছিলাম তুমি আমাকে বুঝবে, তুমি আমাকে বুঝলে না।
ভগবান, এর
তুমি ভাবলে কি আমি তোমার নাকেরটা বেচে খেয়ে নেবো আর দেবো না তোমাকে, তাই না?
আমি বুঝলাম না মানেটা কি।
তুমি জানো আমার এই অবস্থা, এখন শরীর খারাপ, হসপিটালে যাচ্ছি, আমি কাজ বাজ করতে পারছি না।
ভগবান
তোমাকে যে দিয়েছিলাম কিছু টাকা পয়সা, সেগুলো তুমি রাখলে পরে, এখন দিলে পরে আমি কি তোমাকে ওই টাকাটা কি ফেরত দিতাম না? তুমি এমন আমাকে এমন ভাবলে, তুমি আমাকে তুমি আমাকে এমন ভাবলে,
কি মুশকিলে পড়লাম আমি। এ কান্না করছো কেন তুমি? এর জন্য কেউ কান্না করে?
তুমি আমাকে বুঝলে না, তাই ভাবছি যে কতটা ভালোবাসো তুমি আমাকে।
আরে এইটুকু নাকের আছে তুমি সেইটাও তুমি খুলে দিতে বলছো?
তোমার কাছে তো কিছু টাকা আছে, সেটা দাও। আমি তো তোমাকে বলছি যে ওই টাকাটা আমি যখন কাজ বাজ করবো দিয়ে দেবো।
আমার কাছে দেখো কোনো টাকা নেই, থাকলে তো আমি দিই তোমাকে।
সে তো বুঝলাম, ঠিক আছে ঠিক আছে, আমি জানি আমার আমার অসময় কেউ থাকবে না, তুমিও থাকবে না আমার পাশে।
তাই এই যে তোমার অসময় আমি এখানে পাশে নেই,
এখন আমার ওই পাশে থাকলে হবে? এখন আমার টাকা পয়সা দরকার আছে, তুমি সেটাও দিতে পারছো না। তোমার কাছে আছে, তুমি দেবে না, তুমি তোমার কাছে আছে, তুমি তাও দেবে না।
তা আমি যাবো, আমি বাইরে কাজ করে নিয়ে আসবো,
আমি সেদিনকার তোমাকে দিয়েছিলাম কিছু টাকা, সেটা তুমি রেখেছো, আমি জানি, আমি জানি সেটা।
সেটা খরচ হয়ে গেছে। তা আমি কাজ করতে যাবো, কাজ করে এনে তোমাকে টাকা দেবো।
না না, কিছু করতে হবে না, কিছু করতে হবে না, তুমি যাও যাও। আমার দরকার নেই কাউকে আমার পাশে, আমার দরকার নেই। আমি আমি আমার কাউকে চাই না, কাউকে চাই না আমার পাশে,
আরে তুমি তাই বলে এরকম ভাবে কান্না করবা তুমি?
আমার দরকার নেই তোমাকে, তুমি যাও। তুমি আমার পাশে কোনোদিন থাকতে পারবে না, আমি বুঝতে পেরে গেছি।
আমি তাহলে কাজ করে নিয়ে এসে টাকা দেবো তোমাকে, বলো?
তোমার কাছে আছে আমি জানি, কেন আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো তো রাখছো, সেখান থেকে কিছু তো দিতে পারো, সেটাও দিতে পারবে না।
আরে ব্যাঙের মাথা, আমার কাছে কোনো টাকা নেই, তুমি সেটা ভালো করে।
আমি জানি, চুপ করো, আর আমাকে বলতে হবে না। আমার আমি আমি বুঝে গেছি, আমি আমি বুঝে গেছি, আমার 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 অসময়ে কেউ থাকবে না আমার পাশে।
তা আমি কি লুকিয়ে রেখে দিয়েছি টাকা যে তোমাকে দিচ্ছি না?
আমি বুঝে গেছি আমার অসময়ে কেউ থাকবে না আমার পাশে।
আমি কি টাকাগুলো লুকিয়ে রেখেছি যে তুমি চাইছো আমি তোমাকে দিচ্ছি না?
সেটাই থাকলে তুমি ঠিক দিয়ে দিতে, আমি জানি তুমি ওরকম।
আবার বলছি সেটাই।
থাক, বাদ দাও, তুমি আমাকে, আমি জানি, আমি বুঝে গেছি তুমি তুমি আমার পাশে নেই, আমার সাথে থাকবে না তুমি। তুমি ওই তোমার একটা টাকারও তুমি ইসে করছো, ঠিক আছে, আমি বুঝে গেছি, ছাড়ো। আমার এখন অবস্থা খুব খারাপ, আমি জানি, আমার পাশে কাউকে দরকার নেই।
তুমি সবসময় ওরম করো জানো তো আমার সাথে,
আমি কি করেছি বলো, কি করেছি বলো?
ভাল লাগে না। একটা টাকা রেখে শান্তি নেই, যখন একটু টাকা রাখি তখনই লাগবে, টাকা লাগবে, লাগবে।
আমি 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 কি,
ছাড়ো, আমি দিচ্ছি তোমাকে টাকা, দাঁড়াও।
बड़ा हरामी हो बेटा।
টাকা লাগবে না? এ নাও টাকা নাও, হচ্ছে?
তাহলে তুমি ভাবো, তুমি এতক্ষণ ধরে না না করছো, নেই নেই করছো, তাহলে এই যে টাকাগুলো, এই টাকাগুলো কোথা দিয়ে আসলো বলো? বলো, তুমি আমাকে বিশ্বাস করো না? এক ফোঁটা বিশ্বাস করো না? হ্যাঁ বলো, তুমি আমাকে বিশ্বাস করো না?
তোমার আমার একটা টাকা জমিয়ে শান্তি নেই।
আমার তো এখন অসময়।
সরো তুমি,
আমি, শোনো আমার কথা শোনো, আমার তো এখন অসময়, আমি তোমাকে তোমাকে এই টাকা ঠিক একদিন দিয়ে দেবো।
আমার লাগবে না টাকা, আমার কোনো কিচ্ছু লাগবে না।
লাভ you সোনা।
সরো, তুমি সরে যাও। এগুলো টাকা রাখতে পারি না তোমার জ্বালায়।
আমি তো তোমাকে ফেরত দিয়ে দেবো। তুমি আচ্ছা তুমি কাজ, আমার নিতে ইচ্ছা করছে না। এ নাও, এ নাও, যাও, এ নাও, আমার নিতে ইচ্ছে করছে না গো।
আমার লাগবে না, যাও তো, সরো।
আমি আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি আমাকে বুঝলে না, এটাই আমার খারাপ লাগছে খুব। ঠিক আছে, তুমি যে আমাকে বুঝলে না, তোমার মনে হয় এই টাকাটা আমি ফেরত দেবো না? হ্যাঁ,
দিতে হবে না, যাও নিয়ে নাও গা, যাও, ও কিচ্ছু লাগবে না।
কেঁদো না, আমি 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 বলছি তো তোমাকে, আমি এই টাকা ফেরত দিয়ে দেবো,
আমার লাগবে না,
এই টাকা আমি ফেরত দিয়ে দেবো। শোনা আমার শোনা, আমার শোনা, আমার শোনা,
আমার লাগবে না, আমার কিচ্ছু লাগবে না।
তুমি আমাকে তুমি আমাকে যে একটুখানিও বোঝো এটা আমি বুঝলাম। এতটা ভালোবাসো তুমি আমাকে, সেটাই বুঝলাম।
আমি ভালোবাসি না, সরো তো।
না বাসলে তুমি আমাকে তো টাকাটা দিতে না। শোনা, যাও যাও, ছেলেকে নিয়ে ঘুরে আসো, যাও, মনটা ভালো থাকবে।
নাটক করো না তুমি, সরো।
যাও, ছেলেকে নিয়ে ঘুরে আসো, শোনা, যাও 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 যাও।
এখন ভালোবাসা দেখাচ্ছ তুমি, এখন ভালোবাসা দেখাচ্ছ।
আচ্ছা তোমার কি চাও? আমি টাকাটা নেবো না তাই তো? তো নিয়ে নাও, আবার দিয়ে আসলে কেন নাটক করতে? নিয়ে নাও, নিয়ে নাও। আমার এখন আমার এখন অসময়, তুমি আমার পাশে থাকবে না সেটা আমি বুঝে গেছি।
আমার লাগবে না, না
এ নাও, যাও।
আমার লাগবে না,
না না, নিয়ে যাও, নিয়ে যাও, আমি নেবো না। তোমার এই গলা ঝামটি কে শুনবে? আমি নেবো না, নেবো না।
নাও, তোমার লাগবে না, আমার লাগবে না, নাও,
আমার এখন টাকা পয়সা দরকার ছিল তাই তোমার কাছ থেকে চাইছিলাম, আমার ভুল হয়ে গেছে তোমার কাছ থেকে চাওয়া। যাও, চলো।
আমার লাগবে না, ধরো, নাও টাকা নাও, যাও।
कैसा लगा मेरा मजाक? <laughs>
যাও যাও, ছেলেকে নিয়ে ঘুরে আসো। কি চালু মাল বাবু, এতক্ষণ ধরে বেরিয়ে যাচ্ছি, তা বলছে টাকা নেই, টাকা নেই। দেখো দেখো দেখো, টাকা নেই বলে ওর কাছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো আজকের মতন টাটা।